সন্ধে হওয়ার আগে মন্দির থেকে ফিরে আসতে পারলে না।
Smoking is injurious to health. It causes cancer.
মানত করেছিলাম।
ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, এতে ক্যান্সার হয়।
হ্যালো গাইস, আমি এখন আপনাদের মাঝে একটা নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আমাদের ঈদগাহ মাঠ আপনাদের দেখাবো। দেখুন, রাস্তাতে বৃষ্টির কারণে অনেক কাদা হয়েছে, দেখতে থাকুন। দেখুন, এটা আমাদের প্রাইমারি স্কুল। দেখুন, পুরা মাঠ বৃষ্টির পানিতে ভরে গেছে। দেখতে থাকুন। দেখুন, রাস্তাতে একটা গরু বেঁধে রেখেছে। না, দেখুন, পুরা সারা পানি দিয়ে ভরে গেছে। রাস্তাতে অনেক কাদা, কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে, তার জন্য রাস্তাতে অনেক কাদা। দেখুন, অনেক পানি হয়েছে। পানিতে অনেক মাছ পাওয়া যায় আমাদের এখানে। দেখুন, রাস্তার ভিতরে একটা ভ্যান নষ্ট হয়ে গেছে, তার জন্য ভ্যানকে ঠিক করা হচ্ছে।
এখন তাল গাছটা অনেক সুন্দর দেখাচ্ছে, কেবল বড় হইতেছে। মাঠেও গরু বেঁধে রেখেছে। দেখুন কিরকম কেদো হয়েছে রাস্তায়, আরো গাড়ি যেয়ে আরো বেশি কেদো হয়েছে। দেখতে থাকুন। দেখুন কি সুন্দর পরিবেশ। তাল গাছ, এখানে অনেকগুলো তাল গাছ। তাল গাছটা অনেক সুন্দর দেখাচ্ছে। তাল গাছের নিচে অনেক পানি জমেছে। পরিবেশটা অনেক সুন্দর দেখাচ্ছে বৃষ্টির পরে। কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে এখানে। এখন ওই যে সামনে আমাদের ঈদগাহ মাঠে দেখাচ্ছে। দেখুন এখানে একটা ছোট একটা তাল গাছ। সামনে আমাদের ঈদগাহ মাঠ দেখা যাচ্ছে।
দেখুন ঈদগাহ মাঠের সামনে একটা সুন্দর একটা আম গাছ, আম গাছটা অনেক সুন্দর দেখাচ্ছে। এখন আমরা যাব ঈদগাহ মাঠের গেটের সামনে। দেখুন গেটটা অনেক সুন্দর দেখাচ্ছে, সুন্দর একটা গেট। আমাদের ঈদগাহ মাঠটা অনেক উন্নত, এই এলাকার ভিতরে সর্বোচ্চ বড় একটি ঈদগাহ মাঠ। দেখুন সাইড দিয়ে অনেক গাছ, গাছগুলো অনেক সুন্দর দেখাচ্ছে। দেখুন গাছগুলো অনেক মোটা হয়েছে, এক সারি সারি গাছ। অনেক বছর আগে এই গাছগুলো লাগানো হয়েছিল, এখন অনেক গাছগুলো সুন্দর দেখাচ্ছে। মাঠের ভিতরে অনেক ঘাস। দেখুন অনেক সুন্দর দেখাচ্ছে। দেখুন গাছগুলো অনেক অনেক বড় একটা ঈদগাহ মাঠ আমাদের। এখন এখানে হুজুর নামাজ বসার জায়গা, জায়গাটা অনেক সুন্দর। টাইলস দিয়ে মোড়ানো হয়েছে, দেখতে থাকুন।
দেখুন, পুরো ফাঁকা এলাকায় একটা জায়গায় আমাদের ঈদগাহ মাঠ। দেখুন কি সুন্দর একটা ঈদগাহ মাঠ। দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন, আপনাদের ফুল ঈদগাহ মাঠটা দেখাবো। দেখুন কি সুন্দর একটা জায়গা। কি সুন্দর একটা পরিবেশ। বৃষ্টির কারণে মাঠের ভিতরে পানি জমেছে। দেখতে থাকুন, মাঠের ভিতরে অনেক পানি হয়েছে, হালকা হালকা পানি, বাইরে দিয়ে আরো পানি হয়েছে। দেখুন কি সুন্দর একটা পরিবেশ দেখা যাচ্ছে। কি সুন্দর দেখাচ্ছে। দেখুন কি সুন্দর একটা পরিবেশ দেখাচ্ছে। আমাদের এলাকায় সুন্দর একটা ঈদগাহ মাঠ এটা। কি সুন্দর একটা পরিবেশ। দেখুন, ঈদগাহ মাঠটা অনেক সুন্দর দেখাচ্ছে। মাঠের ভিতরে অনেক ঘাস হয়েছে, ঘাসগুলো কি সুন্দর দেখাচ্ছে। দেখুন কি সুন্দর দেখাচ্ছে মাঠের ভিতর।
দেখতে থাকুন। সবাই আমাদের সাথে থাকুন, ভিডিওটা দেখুন। মাঠের ভিতর অনেক পানি হয়েছে, বৃষ্টি কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছিল, তার জন্য পানি জমেছে। দেখুন কি সুন্দর দেখাচ্ছে। এই যে এখান দিয়ে মাঠের ভিতরে পানি বাইরে যাওয়ার জন্য জায়গা করে দিয়েছে, যেন মাঠের ভিতরে পানি জমে না থাকে তার জন্য। দেখুন এই সামনে গাছটা অনেক মোটা হয়েছে, এটা আরো অনেক আগের গাড়া, এদের সবগুলো গাছের থেকে এটা অনেক আগের গাড়া, তার জন্য এই গাছটা আরো অনেক বেশি মোটা হয়েছে। দেখুন। দেখুন এখানে অনেক পানি জমেছে, এখানে একটু হালকা দোপা তো তার জন্য পানি জমেছে। এই যে দেখুন ঈদগাহ মাঠের ঠিক মাঝখানে একটা বিশাল একটা বট গাছ, এখানে যেন নামাজ পড়ার সময় যেন রোদ না লাগে তার জন্য এই গাছটা গাড়া হয়েছে। গাছটা অনেক সুন্দর হয়েছে।
ঘাসটা অনেক মোটা হয়েছে। এই গাছের কারণে নামাজ পড়ার সময় রোদ লাগে না। ওই আর একটা গাছ আছে, এই দুইটা গাছ লাগানো হয়েছে যেন নামাজ পড়তে কোনো রোদ লাগে না, ঠান্ডা পরিবেশে নামাজ পড়া যায়। ওই সামনে একটা আম গাছ, গেটের সামনে একটা আম গাছ রয়েছে। দেখুন আম গাছটা অনেক সুন্দর। এই গাছে অনেক আম ধরে, আম খেতে অনেক ভালো লাগে এই গাছের আম। দেখুন আমরা গেটের সামনে চলে এসেছি। এখন আমরা বাসার দিকে রওনা হব। তার আগে সামনের দিকে একটু আপনাদের দেখে নিয়ে আসি। দেখুন দেখুন সামনের দিকে এই যে আমাদের জামাতের শেষ জায়গায় এসে গেছি। এখন আবার আমরা আবার বাড়ির দিকে রওনা হব। দেখতে থাকুন, আমরা এখন ভিডিও শেষ পর্যায়ে এসে গেছি। দেখুন আমরা এখন বাড়ির দিকে রওনা হচ্ছি। সামনে একটা লোক আসতেছে, তিনি তার বাসায় যাচ্ছে। তার বাসা এখানে আশেপাশে হয়তো। এখন আমরা এখন বাড়িতে, সবাই ভালো থাকবেন।